আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ২.২ এর ম্যাথ সলভ করব। এটা সমানুপাত ও লাভ ক্ষতি। এর আগের ভিডিওতে আমরা 4 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 5 থেকে স্টার্ট করব। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, আর কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে রাখি, সেখানে ক্লিক করলেও তোমরা পেয়ে যাবে। 5 নম্বর প্রশ্নে আছে, প্রতিটি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করে 25 টাকা লাভ হলো, মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? তাহলে দেখো, একটি চকলেট এত টাকা দিয়ে কিনে এত টাকায় বিক্রি করা হলো। তাহলে এখানে কিন্তু আমরা প্রতিটি চকলেটে দেখো 8 টাকায় কিনে 8.50 টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে বেশি টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে এখানে লাভ হয়েছে। তো প্রতিটি চকলেটে কত টাকা লাভ হয় আমরা এখান থেকে বের করতে পারবো। হ্যাঁ, তাহলে যদি 25 টাকা লাভ হয় তাহলে কয়টি চকলেট বিক্রয় হলো, তাহলে সেটা ইজিলি আমরা বের করে নিতে পারবো। তাহলে প্রথমে আমরা বের করে নিব একটি চকলেটে লাভ হয় কত টাকা। একটি চকলেটে লাভ হয়, তাহলে যেটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে আমরা যদি ক্রয় মূল্য বিয়োগ করে দেই তাহলে আমরা লাভটা পেয়ে যাব। তাহলে 0.50 টাকা। এখন যেহেতু বলা হয়েছে 25 টাকা লাভ হয়েছে, তাহলে কয়টি চকলেট বিক্রয় হলো? তাহলে দেখো এত টাকা লাভ হয়েছে একটি চকলেট বিক্রয় করে, তাহলে 25 টাকা লাভ হয়েছে কতটি চকলেট বিক্রি করে আমরা বের করতে পারবো। 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে, অতএব 1 টাকা লাভ হয় 1/0.50, অতএব 25 টাকা লাভ হয় 1 গুণন 25 0.50টি চকলেটে। তাহলে এখান থেকে এই যে আমরা দশমিকটা যদি উঠিয়ে দেই, দশমিকের পরে দুইটা সংখ্যা, তাহলে এখানে 100 দিয়ে গুণ হবে। এখন আমরা যদি কাটাকাটি করি 50 দিয়ে 100কে, 50 দুগুণ 100, আর এখানে আমরা পাবো 50টি চকলেট। উত্তর 50টি চকলেট ক্রয় করা হয়েছিল। প্রশ্নে যেভাবে চেয়েছে সেভাবে আমরা উত্তরটা লিখে দেব।
6 নম্বর, প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত টাকার কাপড়, কত মিটার কাপড় ক্রয় করেছিল, হ্যাঁ, কতটুকু কাপড় কিনেছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে শুরুতেই দেখি আমরা, এটা কিন্তু ঠিক আগেরটার মতোই। তাহলে প্রতি মিটারে দেখো লাভ হয়েছে কত সেটা আমরা বের করে নিতে পারবো এখান থেকে। যেহেতু এটা ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বেশি, তাহলে অবশ্যই এখানে লাভ হবে। তাহলে কত টাকা লাভ হয়েছে সেটা আমরা বের করে নিব, সেটা হলো 1 মিটারে লাভ। এখন টোটাল তার লাভ হয়েছে 2000 টাকা। তাহলে 2000 টাকা লাভ হয় কত মিটারে সেটা আমরা বের করে নিতে পারবো। এখানে জাস্ট এটা এক্স্যাক্টলি আগেরটার মতোই, 1 মিটার কাপড়ে লাভ হয় 150 মাইনাস 125 টাকা, অতএব 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে। জাস্ট এই কথাটা আমরা উল্টো দিকে লিখলাম, যেহেতু আমাদের লাভের টাকাটাই দেয়া আছে। তাহলে 1 টাকা লাভ হয় কম মিটার কাপড়ে, এই জন্য 1কে 25 দিয়ে ভাগ দিলাম। তাহলে 2000 টাকা লাভ হয়। কাটাকাটি করলে আমরা পাচ্ছি 80, তাহলে 80 মিটার কাপড়ে। উত্তর 80 মিটার কাপড় ক্রয় করা হয়েছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা যেহেতু লাভ ক্ষতির চ্যাপ্টার, এখানে প্রত্যেকটা ম্যাথ কাছাকাছি। এবার 7 নাম্বারটা দেখে নিই। একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
তাহলে এটা দেখো ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য। তাহলে এখানে ক্রয় মূল্যের চেয়ে কিন্তু বিক্রয় মূল্য কম। তো একটা জিনিস বেশি টাকায় কিনে যদি কম টাকায় বিক্রি করা হয় তাহলে কি হবে, ক্ষতি হবে না? তাহলে আমরা ক্ষতিটা পেয়ে যাব এখানে কত টাকা ক্ষতি হয়। এখন ক্ষতি হয় আমরা জানি যে কোনো লাভ বা ক্ষতি হয় কিন্তু ক্রয় মূল্যের উপরে, হ্যাঁ, যে টাকায় কেনা হয় সেটার উপরে লাভ বা ক্ষতিটা আমরা বের করি। তাহলে দেখো এত টাকায় 190 টাকায় ক্ষতি হয় ওই টাকাটা, তাহলে আমাদের বের করতে হবে শতকরা, মানে 100 টাকায় কত টাকা ক্ষতি হয়। তাহলে আমরা এখানে লিখে নিব, আমরা জানি ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য ক্ষতি হয়, অতএব এখানে ক্ষতি 190 বিয়োগ 175, 15 টাকা। তাহলে ক্ষতিটা কিসে হয়? ক্রয় মূল্যের উপরে। তাহলে 190 টাকায় ক্ষতি হয় 15 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় কম টাকায়, এই জন্য ভাগ হবে 15কে 190 দিয়ে ভাগ দিব। অতএব 100 টাকায় ক্ষতি হয় 15 গুণন 100 ভাগ 190। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি 150কে 19 দিয়ে ভাগ দিতে হবে, এটা কিন্তু একটা ফ্র্যাকশন আসবে 7 17/19 এত টাকা। যেহেতু বলা হয়েছে এটা শতকরা 100 টাকায় হচ্ছে, 100 টাকায় এত টাকা ক্ষতি হয়, তাহলে ক্ষতি, অতএব নির্ণীয় ক্ষতি 7 17/19%, এটা উত্তর।
এবার আমরা 8 নাম্বারটা দেখে নেই। 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখো এখানে কিন্তু কোনো মূল্য দেয়া নাই, শুধু কত মিটার কাপড় কেনে আর কত মিটার বিক্রয় করে সেটা দেয়া আছে, সেটার জন্য আমাদের শতকরা লাভ বা ক্ষতি বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা ধরে নেই তাহলে সুবিধা হয়, আমরা ধরে নেই যে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করে। তাহলে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? একই টাকা না? একই টাকায় ক্রয় করে এবং সেই টাকাতেই বিক্রি করে, শুধু কাপড়টা কম আর বেশি। বেশি কাপড় যে টাকায় কেনে, কম কাপড় সেই টাকায় বিক্রি করে। তাহলে এখানে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য আমাদের জানা আছে 100 টাকা। এখন 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য জানি, কিন্তু 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কিন্তু আমাদের জানা নাই। তাহলে এই যে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এত টাকা, এখান থেকে আমরা 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য বের করে নেব। তাহলে আমরা কি লিখব? প্রথমে 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 100/20 টাকা, অতএব 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 100 গুণন 25, 125 টাকা। তাহলে দেখো 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা আর 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি না? তাহলে কি হবে? লাভ। অতএব লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 125, সেখান থেকে ক্রয় মূল্য 100 টাকা বিয়োগ করব, তাহলে 25 টাকা।
অতএব নির্ণীয় লাভ 25% উত্তর। এখানে পার্সেন্ট কেন দিলাম? কারণ দেখো আমাদেরকে বের করতে বলা হয়েছে কিন্তু শতকরা কত লাভ বা ক্ষতি। এখন 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা, এখানে কিন্তু আমরা 100 টাকাই বের করেছি। হ্যাঁ, ক্রয় মূল্য 100 টাকায়, বিক্রয় মূল্য 125 টাকা, তাহলে এটা কিন্তু শতকরা লাভই হয়েছে, এই জন্য এটা 25%। এবার আমরা 9 নম্বরটা দেখে নেই। 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এখানে দেখো 5 টাকায় 8টি আমলকি কেনা হচ্ছে, আবার 5 টাকায় 6টি দরে বিক্রয় করা হচ্ছে, মানে এখানে 8টি আমলকির দাম 5 টাকা, এটা হলো ক্রয় মূল্য, আর এখানে বিক্রয় মূল্য হলো 6টি আমলকির দাম 5 টাকা। তাহলে 6টি আমলকির দাম যদি 5 টাকা হয় তাহলে 8টি আমলকির দাম কত সেটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু এখানে লাভ বা ক্ষতি কোনটা হবে সেটা আমরা বের করে নিতে পারবো। তাহলে প্রথমে আমরা লিখে নেই 8টি আমলকির ক্রয় মূল্য 5 টাকা, আবার 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা। তাহলে দেখো 8টি আমলকির ক্রয় মূল্য আমরা জানি, এখন 8টি আমলকির বিক্রয় মূল্য আমরা বের করব। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো একটি আমলকির বিক্রয় মূল্য 5/6 টাকা, অতএব 8টি আমলকির বিক্রয় মূল্য 5 গুণন 8/6 টাকা, 3 টাকা। তাহলে 8টি আমলকির ক্রয় মূল্য 5 টাকা আর বিক্রয় মূল্য এটা, তাহলে বিক্রয় মূল্য কিন্তু এখানে বেশি, তাহলে লাভ হবে, এখানে লাভ 20/3 থেকে 5 আমরা বিয়োগ করব, 5/3 টাকা। তাহলে এই যে লাভটা হলো, লাভ সবসময় কিসে হয়? ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য হলো 5 টাকা, তাহলে 5 টাকায় লাভ হয়েছে কিন্তু এই টাকাটা, যে টাকায় কিনেছে তার চেয়ে বেশি বিক্রি করেছে, তাহলে তার ক্রয় মূল্য ছিল 5 টাকা, 5 টাকায় লাভ হয়, মানে তার যে ইনভেস্টমেন্ট যেটা দিয়ে সে কেনে সেটাই কিন্তু সে ইনভেস্ট করে। তো 5 টাকা দিয়ে কিনেছে আর 5/3 টাকা লাভ হয়েছে। তো আমাদের শতকরা লাভ বের করতে হবে, তার মানে 100 টাকায় কত লাভ হয়েছে সেটা আমরা বের করব। অতএব 100 টাকায় লাভ হয় 33 1/3 টাকা। অতএব নির্ণেয় লাভ, যখনই কোনো কিছু 100 টাকায় বের করতে বলে তখন কিন্তু আমরা এই পার্সেন্টেজ, এই চিহ্নে উত্তরটা লিখব, তাহলে আমরা বুঝতে পারবো যে এই লাভ বা ক্ষতিটা 100 টাকায় হয়েছে। আমরা এবার এর পরেরটা দেখে নেব। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। এখন গাড়িটির ক্রয় মূল্য কিন্তু আমাদের জানা নাই, ক্রয় মূল্যের এত অংশের সমান বিক্রয় মূল্য, তাহলে এখানে ক্রয় মূল্যটাকে আমরা ধরে নেই, যেহেতু শতকরা বলা হয়েছে, শতকরা লাভ বা ক্ষতি, তাহলে এখানে আমরা ক্রয় মূল্য ধরে নেই 100। মনে করি গাড়িটির ক্রয় মূল্য 100 টাকা। এখন ভালো করে প্রশ্নের দিকে খেয়াল করো, গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। তাহলে বিক্রয় মূল্যটা আমরা বের করতে পারবো। বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত, ক্রয় মূল্য 100 টাকা, 100 এর এত অংশ বের করলে আমরা বিক্রয় মূল্য পেয়ে যাব। অতএব গাড়িটির বিক্রয় মূল্য 100 এর 4/5 এত টাকা। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি 80 টাকা।
তাহলে দেখো এখানে যেহেতু বিক্রয় মূল্য কম এবং ক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য 100 টাকা আর বিক্রয় মূল্য 80 টাকা, তাহলে কি হচ্ছে? ক্ষতি না? অতএব ক্ষতি ইকুয়াল টু ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে 100 বিয়োগ 80, 20 টাকা। তাহলে এখন দেখো আমাদের বের করতে হবে, এখানে বলা হয়েছে শতকরা লাভ বা ক্ষতি। তো শতকরা কিন্তু আমরা অলরেডি বের করেছি, কারণ ওই প্রথমে যেটা বললাম ক্রয় মূল্যের যেহেতু 100 টাকা, তার মানে 100 টাকা লাভ বা ক্ষতি আমরা বের করেছি এটা। তাহলে অতএব নির্ণয় ক্ষতি 20% উত্তর। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর তোমাদের কোন চ্যাপ্টারের কোন অংশটি এখন বেশি জরুরি সেটা আমাকে যদি কমেন্টে জানাও, আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিওগুলো পরপর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।